হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
রিয়া।
রিয়া, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রিয়া ভালো আছি। আপনার ফ্যামিলির সবাই আছে ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো রিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় রিয়া?
চাঁদপুর ভাইয়া।
চাঁদপুর। কোথায় থাকেন এখন রিয়া?
এ চাঁদপুরে থাকি ভাইয়া বর্তমানে।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কি চাঁদপুর?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো রিয়া কে কে আছে বর্তমানে ফ্যামিলিতে আপনার?
ভাই আমার একটা দাদু আছে, একটা ছোট ভাই আছে, আর একটা আমার সন্তান আছে, ছেলে আছে। আর
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দুইটা ভাই বোন আর আপনার একটা বাচ্চা আছে আর আপনার দাদি আছে।
হুম হুম হুম।
আচ্ছা, আপনার বাবা মা কোথায় রিয়া?
ভাই আমার বাবা মা মারা গেছে, মাও নাই বাপও নাই।
বাবা না, এতিম তাহলে। তো
দাদুর কাছে থাকা বড় হয়েছি।
ঠিক আছে। তো আপনার স্বামী কি করে রিয়া?
ভাই আমার স্বামী নাই, ডিভোর্স দিয়ে চলে গেছে।
কি দুঃখের বিষয়, বাবা মা নাই, স্বামীও ডিভোর্স দিয়ে চলে গেছে। তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল রিয়া?
বুঝি না ভাইয়া।
আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? আপনি নিজে করছিলেন না আপনার দাদি দেখে শুনে দিছিল?
জি না, আমার দাদুরে দিচ্ছে।
দাদি দেখে শুনে দিছিল, ঠিক আছে। তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন ধরে আপনি?
আছে এক বছর থেকে।
এক বছর ধরে একা আছেন। তো এখন কি করেন আপনি?
ভাইয়া রে বাসার কাজ করি বাচ্চাটারে লইয়া।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। তো গত এক বছর ধরে একা আছেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভবিষ্যতে যে একটা ভালো মনের মানুষ পাই, বিয়ে শাদী বমু, বাসার কাজ করে খাই, ছেলেটারে লইয়া কষ্টের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে আছেন?
হ্যাঁ একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে বমু, বসে বয়স হোক আর অবয়স হোক বমু।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে সন্তান সহ নিয়ে মানে কেউ যদি দায়িত্ব নেয় তাহলে বিয়ে শাদী করবেন, সে বুড়া জোয়ান যেমনই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই আমার আমি তো নম্বর বলতে পারবো না, আপনি বলে দিবেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে রিয়াকে পেয়ে যাবেন, যেহেতু স্বামী ছাড়া আছে।
আর ভাইয়া গরম না কেউ।
তো আমি নাম্বারটা বলেছি দর্শক, zero one seven four five eight two one five zero five, এই নাম্বারটাই হলো রিয়ার। তো রিয়া, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া সমস্যা বলতে ভালো খারাপ তো আছে, কেউ যদি ভালো ব্যবহার দিয়ে কথা বলতে চা, ভালো পবিত্র সম্পর্ক করতে চা বলবো ভাইয়া, খারাপ ব্যবহার বললে সেটা আর সম্পর্ক করবো না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতেই পারলেন রিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিম, তো থাকে ছোট একটা ভাই আছে তার এবং দাদি আছে, একটা সন্তান আছে। তো এখন সবকিছু এখন জেনে শুনে যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।